মুক্তিনাথ মন্দির। মুক্তিনাথ মন্দিরটি সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় ১২,১৭২ ফুট উচ্চতায় অবস্থিত। এটি নেপালের মুস্তাং জেলার থরলাংগিরি পথের পাদদেশে অবস্থিত। বিশ্বের সবচেয়ে উচ্চতম মন্দিরগুলোর ভিতরে এক। মুক্তিনাথ মন্দির হিন্দু এবং বৌদ্ধ ধর্মাবলম্বীদের কাছে একটি পবিত্র তীর্থস্থান। ১৯ শতকে নেপালি রানী সর্বন্তপ্রভা মন্দিরটি নির্মাণ কাজ শুরু করেছিলেন। মন্দিরে একটি প্রকৃতি শিখা রয়েছে যা যুগ যুগ ধরে জ্বলতেছে। পুরোহিতদের মতে ভগবান বৃক্ষা এই শিখাটি জ্বালিয়েছিলেন। এটি একটি প্রাচীন বিশু মন্দির যা মার্বেল পাথর দিয়ে তৈরি। মন্দিরের পেছনে ১০৮টি গোমুখী জলধারা রয়েছে যেখানে থেকে অনবরত পানি পড়ে। ভক্তরা বিশ্বাস করে যে এই কূপে স্নান করলে পাপ মোচন হয়ে যায়। পোখরা মুক্তিনাথ সিরিজের প্রথম পর্বে আমরা দেখিয়েছিলাম কিভাবে পোখরা থেকে আমরা মারফা পর্যন্ত এসেছি তার বিস্তারিত তথ্য ও ভিডিও। আপনারা যদি না দেখে থাকেন তাহলে ভিডিওর ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, দেখে নিতে পারেন। এ পর্বে আমরা দেখাবো কিভাবে মারফা থেকে জংশন, মুক্তিনাথ, সেলফি পার্ক,কাকবিনি ভিলেজ, দুম্বা লেকে ভ্রমণ করি তার বিস্তারিত তথ্য ও ভিডিও।
Good morning Marpha. আমরা গত রাত্রিতে এই রুমটিতে ছিলাম এবং এটা একেবারে মারফার শেষ প্রান্তে। সকাল 6টা 10 বাজে। এখান থেকে ওই যে পাহাড়ের দৃশ্য উপলব্ধি করা যায়। এগুলো আপেল বাগান।
আমাদের সকাল 6টায় বের হওয়ার কথা থাকলেও অলরেডি 6টা 10 বেজে গেছে। হোটেলে চেক আউট করে আমরা বের হয়ে চলে যাচ্ছি। আমাদের গাড়ি সামনে অপেক্ষা করতেছে।
আমরা এদিক দিয়ে এই মারফা ভিলেজ শেষ করে এপাশ দিয়ে একটি পথ রয়েছে যেটা দিয়ে বের হয়ে চলে যাওয়া যায়। প্রথম welcome Marpha gate দিয়ে ঢুকে আবার এই গেট দিয়ে বের হয়ে চলে যাওয়া যাবে। আমাদের গাড়ি মুক্তিনাথের উদ্দেশ্যে রওনা দিয়েছে, চারজন এক গাড়িতে। Hello brother, good morning.
আমরা এক ট্যাক্সিতে চারজন। গতকাল সন্ধ্যায় আমরা এই ট্যাক্সিটা ৭,০০০ টাকার বিনিময়ে ভাড়া করেছি। আজকে সারাদিন আমাদের সাথে থাকবে। দুজন হলেও ৭,০০০ টাকা এবং চারজন হলেও ৭,০০০ টাকা। আমাদের ভাগ্য ভালো, দুজন নেপালি কাপল পেয়ে গেছি। তাদের সাথে আমরা শেয়ারিং করে এই গাড়িটা আজকে সারাদিনের জন্য নিয়েছি। যাওয়ার পথ কিছু কিছু জায়গায় ভাঙ্গা রয়েছে এবং কিছু কিছু জায়গায় রাস্তাগুলো খুবই চমৎকার। আমাদের গাড়ি প্রায় ১০ মিনিট চলার পরে আমরা চলে আসি জমশনে। আর জমশন একটি স্টেশনের মতো। এখানে অনেকগুলো হোটেল রয়েছে এবং এখানে বাস কাউন্টার রয়েছে। জমশন এরিয়া পার হয়ে সামনে যেতেই এখানে একটি নদী রয়েছে। নদীর উপরে একটি ব্রিজ, আর এই নদীটি মূলত কালীগান্ডকি নদী। এই ব্রিজটি পার হলেই এখানে একটি চেকপোস্ট রয়েছে।
আমরা এদিক থেকে জংশনের দিক থেকে আসার পরে একটি চেকপোস্ট, মূলত এসিএ চেকপোস্ট, এই যে দেখেন জমশন, আর এটা জংশনের ভিতরে পড়েছে। এটা এখানে চেক করবে এবং দেখবে যে আমাদের পারমিশনটা ঠিক আছে।
গাছা পুলিশ চেকপোস্ট থেকে আমরা যে পারমিশনটা করিয়ে নিয়ে আসছি সেই পারমিশন কপিটা এখানে দেখাতে হবে। আর ওটার দুটো অংশ ছিল, একটি অংশ তারা রেখে দিবে।
আমরা জংশন পার হয়ে মুক্তিনাথের দিকে যাচ্ছি। আর যেতে এই যে আমাদের পাশে যে নদীটা বাজে, এটা হচ্ছে কালীগান্ডি, এটা কালীগান্ডি নদী। এটা এই কালীগান্ডি নদী পোখরা থেকে একেবারে কাকবিনি পর্যন্ত আমাদের সাথেই থাকবে।
আমরা যে সড়কটি দিয়ে সামনের দিকে এগিয়ে যাচ্ছি এটি একটি মহাসড়ক, আর এখান দিয়ে সরাসরি চলে গেছে চায়নার তিব্বতে। এখান থেকে 60 থেকে 70 কিলোমিটার চায়না বর্ডার। আমরা এখন রয়েছি লোয়ার মোস্তাংয়ে। লোয়ার মোস্তাং থেকে আপার মোস্তাং, আপার মোস্তানেই মূলত রয়েছে এই চায়না বর্ডার। চায়না থেকে অসংখ্য পণ্যবাহী ট্রাক এই রাস্তা দিয়েই নেপালে ঢুকে থাকে। আমরা যত সামনের দিকে এগিয়ে যাচ্ছি পাহাড়ের কালার ধূসর বর্ণের দেখতে পাচ্ছি। আর এগুলো মূলত মাটি নয়, এগুলো ধুলো বালি আর পাথরের কণা। আর এই অঞ্চলে তেমন কোনো গাছপালা নেই বললেই চলে। তবে এই পাহাড়ের গায়ে গায়ে কিছু ঝোপঝাড়ের মতো ঘাসের মতো দেখা যাচ্ছে। এগুলো ঘাস নয়, এগুলো কাঁটাযুক্ত এক ধরনের ঝোপঝাড়। এই অঞ্চলে ছাগলের মতো কিছু প্রাণী রয়েছে, এই ঝোপঝাড়গুলো খেয়েই তারা জীবনযাপন করে থাকে, আর ওগুলোকে বলা হয় চীনা। আমাদের গাড়িটি দ্রুত বেগে ছুটে চলছে, আর আমরা এখানে একটি ত্রিমুখী পথ দেখতে পাই, একটি হাতের বাম পাশে আর একটি রাস্তা হাতের ডান পাশে। আমরা ডান পাশের সড়কটি দিয়েই যাব, কারণ মুক্তিনাথ মূলত ডান পাশের সড়কে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই যে কত অপরূপ, আসলে সচক্ষে না দেখলে নিজকে আর বিশ্বাস করা যাবে না। আর এগুলো মোস্তাং ভ্যালিতে রয়েছে, লোয়ার মোস্তাংয়ে রয়েছি আমরা।
মহান আল্লাহ পাক পৃথিবীতে যে চমৎকার বা বিভিন্ন বৈচিত্র্যময় দিয়ে সাজিয়েছেন তা এখানে না আসলে আসলেই বুঝতে পারতাম না। এখানের পাহাড়গুলো রুক্ষ আর ধূসর বর্ণের। মুক্তিনাথে প্রবেশের আগে বড় একটি গেট রয়েছে। গেটটি পার হয়ে ভিতরে প্রবেশ করলেই দেখতে পাই পাহাড়ের উপরে বরফ জমে রয়েছে। এটি হচ্ছে থোরলাং পর্বতমালা, আর এই থোরলাং পর্বতমালার উপরেই বরফ জমে রয়েছে। কিছু গাছপালা দেখা যায় যেগুলো গাছের পাতা নেই।
ফাইনালি আমি চলে আসছি আমার সেই কাঙ্ক্ষিত মোস্তাং ভ্যালি এবং মুক্তিনাথ দেখার জন্য। আর এটা হচ্ছে মুক্তিনাথ বাস স্ট্যান্ড। অলমোস্ট আমাদের 1 ঘন্টা 10 মিনিট সময় লাগছে মারফা থেকে আসছে। আমরা এই গাড়িটিতে করে গতকালকে এসেছিলাম, এই গাড়িটি যায়নি, এখানে রয়েছে ওই গাড়ির ড্রাইভার এবং হেল্পারের সাথে দেখা হয়ে গেছে। এরা আজকে 7:30টায় চলে যাবে। আর এখানে থেকে 4টা গাড়ি ছেড়ে যায়, 7:30টায়, 11টায়, 12টায় এবং 1:30 বাজে। 1:30 বাজে লাস্ট গাড়ি লোকাল। আরেকটা গাড়ি সেটা জংশন থেকে যায়, সেটা 3টা বাজে, এসি গাড়ি, ওটা হচ্ছে লাস্ট গাড়ি। আর এখানে নামার পরে আমরা হালকা একটু নাস্তা করব। এখানে টি কফি সব রয়েছে এই পাশে, হালকা নাস্তা করব। আমরা মুক্তিনাথে নাস্তা করতেছি। এখানে দুটো পরোটা আর ডাল সবজি, যেটা 200 রুপি তারা নিয়ে থাকে, কারণ খেতেই হবে, বাঁচতে হলে। এই চায়ের মূল্য 30 রুপি। মুক্তিনাথ মন্দির দেখার জন্য হাতের বাম পাশ দিয়ে এই যে অনেকে যাচ্ছে, আমরাও এই পথ ধরে উঠবো। এই যে হাঁটার পথ ধরেই আমরা মুক্তিনাথ মন্দির দেখার জন্য উপরে উঠবো। এই যে ঘোড়াগুলো দেখতে পাচ্ছেন, এই ঘোড়াগুলো করেতে ওরা এই উপরের দিকে নিয়ে যায়। ওরা বলতেছে 2 কিলো 400 রুপি নেয় ওদের নেপালি রুপিতে। যারা হাঁটতে পারে না তারা এভাবে ঘোড়ায় করে যায়, আর আমরা হেঁটেই যাব। বিশেষ করে মেয়েরা হাঁটতে পারে না, যার কারণে তারা এসব ঘোড়ায় করে যায়। এই যে এভাবে ঘোড়ায় করে যায়। হ্যাঁ, এদিকে হোটেল রয়েছে অনেক, সরাসরি বাসে এসে এখানেও থাকে। এটা মুক্তিনাথে যাওয়ার পথে, আর বাস স্ট্যান্ড থেকে 5-7 মিনিট হাঁটার পরে। যারা কম দামি হোটেলে থাকতে চায়, মূলত এদিকে আসলে দেখা যায় যে চিপ রেটে থাকা যায়, 1000 রুপি 1200 রুপির ভিতরে। হিন্দু ধর্মাবলম্বীরা পূজা করার জন্য যায়, পূজা করার আগে তারা এইসব জিনিসপত্র ক্রয় করে নিয়ে যায়, সবকিছু রয়েছে। আমরা এই সিঁড়ি দিয়ে উঠবো, আর এরা এই পাশ ধরে একেবারে মন্দিরের দিকে যাবে। এই গেট দিয়ে এই সিঁড়ি দিয়ে উপরের দিকে উঠবো। আমরা মুক্তিনাথ মন্দিরের দিকে উঠতেছি, আর এটি 365টি সিঁড়ি রয়েছে। এই সিঁড়ি পার হয়ে আমরা উপরের দিকে উঠবো। তবে জায়গাটা খুবই অস্থির জায়গা, দেখেন কি চমৎকার। মহান আল্লাহ তাআলা পৃথিবীকে যে কত সুন্দর করে সাজিয়েছে, তা এইসব অঞ্চলে না আসলে আসলে বুঝতে পারবেন না। এখানে অনেকগুলো ঘন্টা রয়েছে, হিন্দু ধর্মাবলম্বী বা বৌদ্ধ ধর্মাবলম্বী তারা উপরে উঠে এই ঘন্টাগুলো বাড়ি দেয়। এরকম একটি বিশ্বাস রয়েছে, এই ঘন্টাগুলো পিটালে নাকি ভগবান সজাগ থাকে, এরকম হয়তো হতে পারে।
এই হাঁটার পথটি ধরে আসার পরেই আমরা পেয়ে যাই এই হিন্দুদের মন্দিরটি।
এই মন্দিরের পুণ্যার্থীরা এখানে গোসল করে, যা পুণ্য হিসেবে তারা মনে করে। এখন আমি দাঁড়িয়ে রয়েছি মুক্তিনাথের এই মন্দিরের পানির ফোয়ারার কাছে। এখানে 108টি ফোয়ারা রয়েছে, আর এই পানিটা উপর থেকে গড়িয়ে এই ফোয়ারা দিয়ে পড়ে। হিন্দু এবং বৌদ্ধ ধর্মাবলম্বীরা পবিত্র মনে করে, যার কারণে এই প্রচন্ড শীতের ভিতরে দেখা যায় যে এই পানিতে তারা গোসল করে। এই স্বামী স্ত্রী তারা পূজা করার জন্য আসে। দেখেন এভাবে হিন্দু এবং বৌদ্ধ ধর্মাবলম্বীরা পূর্ণতা হিসেবে বিবেচনা করে তারা এটা করে থাকে। এবং এখান থেকে অনেকে গোসল করতে না পারে, তারা এখান থেকে হাত দিয়ে ধরে ধরে মাথায় নিয়ে থাকে। আবার অনেকে 108টি পানি তারা নিয়ে যায় খাওয়ার জন্য। কি কাঁপতেছে শীতে, তারপর এটা করে।
আমার সামনে যে মন্দিরটি দেখতে পাচ্ছেন এটি মূলত মুক্তিনাথ মন্দির। এখানে পূজা আশ্রা করার পরে এখানে এক পাশে রয়েছে ৮টি জলধারা। এই জলধারায় তারা গোসল করে। তার পাশেই ২টি কূপ রয়েছে। এই কূপের ভিতরে নেমে তারা পুনরায় গোসল করে থাকে, আর এর মাধ্যমেই তারা পুত পবিত্রতা অর্জন করে, এটা তাদের ধারণা। মুক্তিনাথ মন্দিরের অপোজিট পাশেই রয়েছে বৌদ্ধ ধর্ম অবলম্বীদের প্যাগোডা।
এই হচ্ছে স্ট্যাচু, আর এটা হচ্ছে বৌদ্ধ ধর্মাবলম্বীদের থরলাং পাসের পাদদেশেই রয়েছে এই বৌদ্ধ স্ট্যাচুটি। খুবই চমৎকার একটি জায়গা। এক পাশে ধৌলাগিরি, অন্য পাশে নীলগিরি। দেখেন এই কি পর্বতমালা এখানে রয়েছে, উঁচু উঁচু পর্বত এখানে রয়েছে। খুবই চমৎকার জায়গা। মহান আল্লাহ তাআলার সৃষ্টি যে কত সুন্দর, এগুলো আমাদের কল্পনার বাইরে। আমরা সাধারণত এগুলো কল্পনা করতে পারবো না যে পৃথিবী থরে সরে সাজিয়ে রয়েছে। আর ওই যে দেখা যাচ্ছে নিচে একটি হেলিপ্যাড রয়েছে, যেখানে হেলিকপ্টার এসে থাকে। অনেকে ছবি তুলতেছে। খুবই চমৎকার জায়গা। আমরা মন্দির দেখার পরে আবার চলে যাচ্ছি এই সিঁড়ি ধরে, এই যেখান দিয়ে আসছি আমরা সেখান দিয়ে চলে যাচ্ছি, নিচের দিকে নামতে আসছি। কি চমৎকার দৃশ্য। আর এভাবেই সবাই উপরে এক সাইড দিয়ে ওঠে এবং অন্য পাশ দিয়ে নামে।
সিঁড়ি দিয়ে নামতেই আমাদের চোখে পড়ে কিছু লোক খাটিয়ে করে নামতেছে। এরা বৃদ্ধ মানুষ, পূজা আশ্রা করার জন্য উপরে উঠেছে, হেঁটে নামতে পারে না, তাই এভাবে টাকার বিনিময়ে নামানো হচ্ছে। প্রায় 4 ঘন্টা অতিবাহিত করার পরে আমরা আবার চলে আসছি মুক্তিনাথ বাস টার্মিনালের সামনে। এখানেই আমাদের ট্যাক্সি রয়েছে।
মুক্তিনাথ দর্শন করে নিচে নেমেছি এবং একটু চা খাচ্ছি। আমরা যেহেতু সকালবেলা নাস্তা করে গেছি তাই একটু চা, আর এই চায়ের মূল্য 30 নেপালি রুপিতে। এখন আমাদের গাড়ি রেডি, আমরা সবাই দ্বিতীয় পজিশন যেটা সেলফি পার্ক রয়েছে সামনে, এই সেলফি পার্কের দিকে যাব। চলুন আপনারা দেখতে থাকুন আমার ভিডিও।
আমরা সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় 12,172 ফুট উচ্চতায় মুক্তিনাথ মন্দির দর্শন করে আঁকাবাঁকা সড়ক দিয়ে আমাদের দ্বিতীয় পর্যটক স্পটের দিকে যাচ্ছি। ওঠার সময় এই অঞ্চলটা অন্ধকার আচ্ছন্ন ছিল, কারণ তখন সূর্য ওঠে নাই। এখন সূর্য ওঠে একেবারে ঝলমল করছে। দূরের পাহাড়ের মাথায় অনেক বরফ জমে রয়েছে। যদিও এখনও ওরকম শীত নেই, তারপরও বরফ জমে রয়েছে ওই মাথার উপরে। আরও কিছুদিন গেলে এই সব অঞ্চলেও বরফে ঢেকে আচ্ছাদিত হয়ে থাকবে। যত নিচের দিকে নামছি ততই অবাক হচ্ছি, কারণ এই অঞ্চলের পাহাড়ের রংটা ধূসর বর্ণের আর অসাধারণ, যা চোখকে বিশ্বাস করতে পারছি না এভাবেও পাহাড় হতে পারে। খুবই চমৎকার আর অবাক হচ্ছি, মহান আল্লাহ তাআলা পৃথিবীকে যে কত রকমের করে সাজিয়ে রেখেছে। 10 থেকে 15 মিনিটের ভিতরে আমরা চলে আসি সেই আমাদের দ্বিতীয় গন্তব্যস্থল সেলফি পার্কে। এই যে দেখতে পাচ্ছেন চারপাশে পাথর দিয়ে ওয়াল দেওয়া রয়েছে, এটি মূলত সেলফি পার্ক আর এটার প্রবেশ ফি 30 রুপি করে।
আমি এখন রয়েছি সেলফি পার্কে, আর এটি লোয়ার মস্তাং এর ভিতরে পড়েছে। এখান থেকে মুক্তিনাথ 10 থেকে 15 মিনিটের পথ। আর এই জায়গাটা দেখেন খুবই চমৎকার একটি জায়গা। দেখেন আশেপাশে কি উঁচু পর্বত, এই সাইডে রয়েছে ধৌলাগিরি, নীলগিরিও রয়েছে, যেটা বাংলাদেশেও একটি নীলগিরি রয়েছে। খুবই চমৎকার জায়গা। আসুন আপনারাও দেখুন সব অঞ্চল কি চমৎকার। মহান আল্লাহ তাআলার সৃষ্টি যে কত সুন্দর তা এভাবে না দেখলে আসলে আপনারা বুঝতে পারবেন না। খুবই চমৎকার। এবং এটা মনে হচ্ছে যে তিব্বতী গ্রাম এবং মরুভূমির মতো মনে হচ্ছে, মরুভূমি। ভাগ্যবশত এই মেষ পেয়ে গেছি। স্থানীয় ভাষায় এগুলোকে চ্যাংরা বলে। কাঁটাযুক্ত এই যে ঘাস, এটা আসলে ঘাস নয়, এটা কিন্তু কাঁটা। এই কাঁটাটাই এরা খেয়ে থাকে। আর এই যে যা দেখা যাচ্ছে এগুলোর ভিতরেও সব কাঁটা কাঁটা রয়েছে, কাঁটাযুক্ত এই স্থানটি। এই যে ঘাস ঘাস আমরা দূর থেকে মনে হচ্ছে যে ঘাস রয়েছে, আসলে এটা ঘাস নয়, এটা হচ্ছে কাঁটাযুক্ত এক ধরনের খাবার। আর এই কাঁটাযুক্ত খাবারগুলো এই চ্যাংরাতে খায়, আর এরা দূর দূরান্ত থেকে নিয়ে এভাবে ছেড়ে দেয়। এবং এই রাখাল রয়েছে, এই রাখালে এগুলোকে নিয়ে ঘাস খাওয়ায়।
এই জনমানবহীন মরুভূমিতে এই চ্যাংড়া জাতীয় প্রাণীটা দেখে আমরা খুবই আবির্ভূত হয়ে গেছি, কারণ এখানে এই যে ঝোপঝাড়ের মতো যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো কাঁটাযুক্ত এক ধরনের ঘাস, আর এই ঘাসগুলোই মূলত এই চ্যাংড়ায় খেয়ে থাকে। এরকম যে কাঁটাযুক্ত খাবারগুলো এই প্রাণীগুলোতে খেতে পারে তা আমাদের ধারণা ছিল না, না দেখলে আসলেই এটা বিশ্বাস করতে পারতাম না। আর আমার বন্ধু এগুলো দেখে খুবই আনন্দ উপভোগ করছে। সেলফি পার্কে প্রায় 40 মিনিটের মতো আমাদের সময় অতিবাহিত হয়ে যায়। এবার আমরা যাব আমাদের তৃতীয় পর্যটক স্পট কাকবিনি ভিলেজ।
মহান আল্লাহ তাআলার সৃষ্টি কত সুন্দর এই সেলফি পয়েন্ট থেকে। আর এই নিচেই রয়েছে কাকবিনি ভিলেজ। এই যে নিচে নামার পরে ওই দেখা যাচ্ছে একটা লেখাও রয়েছে ওখানে, কাকবিনি 10 থেকে 15 মিনিট আমাদের গাড়ি চলার পরে আমরা এই গ্রামটি চলে আসি। আর এই গ্রামটির নাম কাকবিনি ভিলেজ বলা হয়। অসাধারণ একটি গ্রাম, না দেখলে আসলে বোঝা যাবে না। দেখেন এই যে এই গ্রামটা, উঁচু উঁচু পাহাড়, কি চমৎকার। আর পাহাড়গুলো লাল হয়ে রয়েছে, লালচে। এগুলো মাটি না, এখন বর্তমানে পাথর হয়ে রয়েছে। এটা হচ্ছে কালীগান্ডিগি নদী। এই কালীগান্ডি নদী এখান দিয়ে প্রবাহিত হয়ে একেবারে পোখরা পর্যন্ত চলে গেছে। আর এখানে একটা সাসপেনশন ব্রিজ রয়েছে।
হাতের বাম পাশ দিয়ে এই সিঁড়ি দিয়ে উপরের দিকে উঠি, আর উপরে উঠলেই এই সাসপেনশন ব্রিজটি পেয়ে যাই। খুবই চমৎকার লাগতেছে। আর এপারের থেকে ওপারে যাওয়ার জন্য মূলত এই সাসপেনশন ব্রিজটি দিয়ে থাকে। আর এই আকাশটা যেন নীল বর্ণ ধারণ করেছে, আমাদের ক্যামেরায় সেটা ধরা পড়েছে। আমি দেখার স্বার্থে একেবারে বৃষ্টি পার হয়ে এপারে চলে আসি। আর এপারে আসতেই আমার চোখে ধরা পড়ে এগুলো মাটি নয়, এগুলো পাথর, আর লালচে পাথর।
এই নদীর কিনারে দিয়ে আমরা সামনে হাঁটতেছি।
ঝুলন্ত ব্রিজ পার হয়ে 4 থেকে 5 মিনিট হাঁটার পরেই এখানে দেখতে পাই অনেকগুলো বাস দাঁড়িয়ে রয়েছে। আর এর পাশেই রয়েছে একটি হোটেল, চাইলে আপনারা দুপুরের খাবার এখানেও খেয়ে নিতে পারবেন।
কাকবিনি ভিলেজের এ পাশে নদী রয়েছে, আর এই নদীটাই প্রবাহিত হয় পোখরা, পোখরা থেকে চলে গেছে সাগরের দিকে। দেখেন, আর এগুলো পাথর, এগুলো কাজ করতেছে, কাজ করে, কারণ যে কোনো সময় এই পাথর খসে পড়ে, এই জন্য। আমার এই পাশেই রয়েছে কালীগান্ডিগি নদী। কি চমৎকার একটি নদী দেখেন। চমৎকার হলেও এর রূপ খুবই বিপজ্জনক, কারণ যখন বর্ষা হয় এই নদী দিয়ে পানি প্রবাহিত হয় অজস্র গতিতে, আর এখন অল্প কিছু বরফ গলা পানি প্রবাহিত হচ্ছে।
এই রুক্ষ অঞ্চলে কোনো গাছপালা দেখতে পাচ্ছি না, তবে এখানে একটি বাগান দেখতে পাচ্ছি, আর এটা হচ্ছে আপেল বাগান। এই কাকবিনি ভিলেজেও আমরা প্রায় 40 মিনিটের মতো সময় অতিবাহিত করি। আমাদের গাড়িটি আবার ছুটে চলছে আমাদের তৃতীয় গন্তব্য দুম্বা লেকের উদ্দেশ্যে। আমরা যে পথ দিয়ে এই কাকবিনি ভিলেজে এসেছিলাম তার বিপরীত পাশে আরেকটি পথ রয়েছে, ওই পথটা দিয়েই আমরা আবার উঠতেছি। গ্রামটি দেখে আমরা যখন মহাসড়কটায় উঠি তখন এখানের দৃশ্য আরও চমৎকার লাগতেছে। আর ওই দূরে দেখা যাচ্ছে পাহাড়ের উপর বরফ জমে রয়েছে, আর সূর্যের আলোতে বরফগুলো আরও চমৎকার লাগছে। আমাদের গাড়িটি এসিএ চেকপোস্টের পাশ দিয়ে উপরের দিকে উঠতেছে, আর ওই নিচের দিকে যে বাড়িঘরগুলো দেখা যাচ্ছে এটি মূলত জমশন এরিয়া, আর এর পাশেই রয়েছে জমশন এয়ারপোর্টও।
চলে আসছি দুম্বা লেক। এটাও অনেক উঁচুতে, দেখেন চারদিকে পাহাড় আর পাহাড়, আর এর মাঝখানে একটি লেক যার নাম হচ্ছে দুম্বা লেক। আর জমসমের খুব কাছেই রয়েছে। কাকবিনি ভিলেজ থেকে মাত্র 30 মিনিট সময় লেগেছে আমাদের আসতে এখানে। এই পাহাড়ের ভাঁজেই রয়েছে মূলত এই লেকটা, আর এটার নাম দিয়েছে দুম্বা লেক। আর দুম্বা লেকের এখানে প্রবেশ করলে টিকিট কাটতে হয়। কিতনা রুপিয়া টিকিট?
50 নেপালি রুপি টিকিট কাটতে হবে, তারপরে ভিতরে প্রবেশ করতে হবে। এই গেট দিয়ে ভিতরে প্রবেশ করে এই দুম্বা লেকের আশপাশে আমরা ঘুরে দেখব। টিকিট কাউন্টার দিয়ে ঢুকলে একটা ওয়াকওয়ে রয়েছে এবং এখানে একটা দোলনা রয়েছে। এরপরে এই লেকের অপরূপ দৃশ্যটা দেখা যায় যে এই দুম্বা লেকের এই পাশেই I love Dumba lake সম্বলিত লেখা। দেখেন বাম পাশ ধরে আমরা এই লেকটা ঘুরে ওপাশে আসবো, যেখানে আমাদের গাড়ি দাঁড়িয়ে রয়েছে। সেখানে আমরা এই দুম্বা লেকটি প্রদক্ষিণ করতেছি। বাম পাশ দিয়ে ঢুকে ডান পাশ দিয়ে বের হয়ে যাব। এদিকের ভিউটা কি অসাধারণ। এই লেকটা প্রদক্ষিণ করতে 10 থেকে 12 মিনিট বা 15 মিনিট লাগবে সর্বোচ্চ। বেশি বড় লেক নয়, একবারে ছোট। দেখেন
দুম্বা লেকটি প্রদক্ষিণ করতে আমাদের দুই বন্ধুর সময় লেগেছে মাত্র 12 মিনিটের মতো। দুম্বা লেকটি প্রদক্ষিণ করে আমরা আবার চলে আসছি যেই গেট দিয়ে আমরা প্রবেশ করেছি তার সামনে। এই লেকের ভিতরে অনেক মাছ রয়েছে আর এখানে জনশ্রুতি রয়েছে এই মাছগুলো দেবতা হিসেবে তারা মেনে থাকে, যার কারণে এখানে যে মাছই থাকুক না কেন তারা এগুলো খায় না। আর এই লেকের পানি খুবই ঠান্ডা আর নীল, দেখেন কত চমৎকার লাগতেছে। আর এখানেই বসে পাহাড়ের চূড়ার অপরূপ দৃশ্য অবলোকন করা যায়।
দুম্বা লেকে 1 ঘন্টার মতো টাইম দিয়েছি এবং ওই উঁচু ধলাগিরি যে পর্বতটি রয়েছে এখান থেকে দেখা যাচ্ছে তুষারপাত হচ্ছে। এখন আমরা জংশনের উদ্দেশ্যে যাব এবং ওখানে রুম নিয়ে আজকে রাত্রি সেখানেই যাপন করব।
দুম্বা লেক থেকে জমশনের দূরত্ব মাত্র 5 কিলোমিটার। আমাদের আসতে সময় লেগেছে 15 মিনিটের মতো। অনেক খোঁজাখুঁজির পরে আমরা এই হোটেলটিতে উঠি। আমরা দুই বন্ধু এই হোটেলেই আজকে রাত্রি যাপন করব। গেট দিয়ে ভিতরে প্রবেশ করতেই এখানে দেখতে পাচ্ছি অনেকগুলো চেয়ার টেবিল বিছানো রয়েছে। এটা মূলত রেস্টুরেন্ট, তাছাড়া উপরে থাকার জন্য রুম রয়েছে আর আমাদের রুমটি রয়েছে পিছনে।
ঘরোয়া পরিবেশে, আর এখানের হোটেলগুলো এভাবেই হয়ে থাকে ঘরোয়া পরিবেশে। আর আমাদের রুমটা এখানে। চলুন আমার রুমের ভিতরের পরিবেশটা দেখাই।
এটা হচ্ছে আমাদের হোটেলের ভিতরের পরিবেশ। দুইটা সিঙ্গেল বেড আর একটা ওয়াশরুম, আর ওয়াশরুমে অনবরত গরম পানি পাওয়া যায় এই অঞ্চলে। এটা হচ্ছে আমাদের হোটেলের বাইরের অংশ, আর এই ছাদের উপরে উঠলেই বিমানের ওঠানামার দৃশ্য চোখে পড়বে।
জমসম বিমানবন্দর যেটি, এটা হচ্ছে আমাদের হোটেলের উপরে। ভাবা যায় এভাবে এত কাছ থেকে, এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত বিমানবন্দরের জায়গাটা কিন্তু দেখা যায়। আর এর থেকে ছোট বিমানবন্দর মনে হয় আমার জানা মতে নেই, যা 1742 ফুট মাত্র। পিছনেই রয়েছে নীলগিরি পর্বতের চূড়া। আর এখানের দৃশ্যটা সূর্য অস্ত এবং সূর্য উদয়ের সময় খুবই চমৎকার লাগে। যদিও এখন সূর্যটা অনেকটা পশ্চিম আকাশে হেলে পড়েছে, অন্ধকার হয়ে যাচ্ছে। আপনারা যদি এই অঞ্চলে আসেন অবশ্যই চেষ্টা করবেন এরকম এয়ারপোর্টের সাইডে রুম নেওয়ার জন্য। যদিও একটু ভাড়া বেশি, তারপরও দেখা যাবে যে এই অপরূপ সৌন্দর্য উপভোগ করতে পারবে, যা টাকা দিয়ে কেনা যায় না।
দেখতে দেখতে সূর্য ডুবে গেছে, চারদিক অন্ধকার ঘনিয়ে আসতেছে। আমরা দুই বন্ধু তড়িঘড়ি করে নেমে পড়েছি, কারণ এই জমশন শহরটা দিন থাকতে একটু ঘুরে দেখব। হাঁটতে হাঁটতে কিছু দূর এগিয়ে আসলেই আমরা পেয়ে যাই জমশন বিমানবন্দরের প্রধান ফটক। এটা হচ্ছে সন্ধ্যাকালীন সময়ের জমশন। জমশন শহরটিতে হেঁটে যেটা আমরা বুঝতে পারলাম, নেপালের মানুষজন খুবই শান্ত শিষ্ট, দোকানপাট বাড়িঘরগুলো খুবই উন্নত মানের, তাদের স্বভাব চরিত্র খুবই চমৎকার। বাংলাদেশিদেরকে এরা খুবই ভালোবাসে। তাদের বাড়িঘর অট্টালিকা দেখলে মনে হবে এগুলো কোনো উন্নত রাষ্ট্র।
আমরা চারজনে খেতে বসছি, নেপালি কাপল রয়েছে আর আমরা রয়েছে। তারা মুরগি নিয়েছে ৬০০ টাকা, আর আমাদের এই থালি ৪০০ টাকা করে নিয়েছে। আপনারা আসলে অবশ্যই এভাবেই খাবার খেতে হবে, কারণ বাংলাদেশের খাবার আর এখানের খাবারের পার্থক্য রয়েছে। এভাবেই এরা ব্যবস্থা করে থাকে। আর হোটেল বুকিং হওয়ার পরে এরা অর্ডার নিয়ে থাকে কি খাবেন, ওই অনুযায়ী তারা পাক করে থাকে।